Student, Sapphire Coaching Centre twenty টোয়েন্টিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে আছি শুভঙ্কর স্যার। ওই সদ্য সমাপ্ত মাধ্যমিকের দু হাজার পঁচিশের ভূগোল কোশ্চেনের যে ম্যাপ পয়েন্টিংয়ের পার্টটা ছিল, তো সেটাকে আজকে আমরা একটু কার কটা সঠিক হয়েছে একটু দেখে নিই, এবং ভিডিওর শেষে তোমরা আবার পুনরায় কিন্তু কমেন্ট করে জানাও কার কটা সঠিক হয়েছে। দেখো, ম্যাপ পয়েন্টিং করার সময় কিন্তু অনেক কিছু জিনিস তোমাদের মাথায় রাখতে হয়। একটা হচ্ছে সঠিক তোমাকে সিম্বল ব্যবহার করতে হবে, এবং এখন তো জানো এই ম্যাপ পয়েন্টিংগুলো থ্রোলি কোনো সময় দেয় না, তো আজকেও কিন্তু ঠিক সেইভাবে দিয়েছে, দু একটা থ্রোলি দিয়েছে, বাকিগুলো কিন্তু তোমাকে শর্ট টাইপকে সমাধান করে তারপরে আসতে হবে। তো এর ক্ষেত্রে কিন্তু আমরা ওই ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে আমরা দুটো পন্থা অবলম্বন করি। সবাই বলে ইন্ডেক্স করতে, তো আমি বলি কোনো সময় ইন্ডেক্স করতে না তোমাদের, ঠিক আছে? যেভাবে আমরা ওই দুদিকে হাঁদা ভোদার গল্প যেভাবে লিখতাম ঠিক সেইভাবে করে কিন্তু ওটাকে লিখে দেখাবো, ঠিক আছে? এবং সঠিক সিম্বলও ব্যবহার করব। তো প্রথম আসি আমরা, দাগ নম্বরটা ছিল কি আমাদের বিভাগ চ, এবং দাগ নম্বর ছিল ছয়ে। বলছে প্রশ্নপত্রের সাথে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিতগুলি উপযুক্ত প্রতীক, ঠিক আছে, মাথায় রাখবে উপযুক্ত প্রতীকের জন্যই কিন্তু হাফ নাম্বার তোমাদের, ও নাম সহ, ঠিক আছে? তোমরা কেবলমাত্র দাগ নাম্বার তুলে দিয়ে চলে আসো, তাহলে কিন্তু সেখানে নাম্বার কাটা যাবে। এবং দাগ বলছে নাম সহ চিহ্নিত কর করে মানচিত্রটি উত্তরপত্রের সঙ্গে যোগ করে দাও। তো প্রথম আসি কি না সিক্স পয়েন্ট ওয়ানে যা ছিল, বলছে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, ওটা তো জানো ওই মেঘালয়ের তোমার চেরাপুঞ্জির মৌসিনরাম জায়গা, ঠিক আছে? মেঘালয়ের চেরাপুঞ্জির জায়গাটার নাম হচ্ছে মৌসিনরাম, যেখানে হচ্ছে ভারতবর্ষ শুধু নয় পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল অঞ্চল নামে পরিচিত হয়েছে। বাৎসরিক গড় বৃষ্টিপাতের পরিমাণ প্রায় হাজার থেকে এগারোশো সেমি, ঠিক আছে? জায়গাটা দেখো, এবারে আমরা প্রথমবারে ভারত মানচিত্র এঁকে নিই। প্রথমবারে আমরা একটা রাফলি এঁকে নেব, তারপরে যেখানে যেরকম বাঁক দরকার সেইভাবে করে আমরা পুনরায় এঁকে নেব। দ্বীপপুঞ্জগুলো এঁকে নিই একটু। এটা আন্দামান ছিল, উত্তর আন্দামান, দক্ষিণ আন্দামান, নিকোবর, এবং এখানে আমাদের সর্বশেষ বিন্দু, ঠিক আছে? এখানে দুটো আগ্নেয়গিরি ছিল, কোকোস দ্বীপ ছিল। চলে আসি বাম দিকে, এখানে লাক্ষাদ্বীপ ছিল আমাদের, সঙ্গে শ্রীলঙ্কা তো সবসময়ের জন্য লেগে থাকে আমাদের জানো, ব্যাস শ্রীলঙ্কা। তো প্রথম আসি কি মেঘালয়ের চেরাপুঞ্জি। মেঘালয় মানে চলে যাবো একদম পূর্ব ভারতের দিকে আমাদের, ঠিক আছে? এই অংশটা হচ্ছে মেঘালয়ের চেরাপুঞ্জি, যেটা হচ্ছে ভারতবর্ষ নয় পৃথিবীর সবথেকে বেশি বৃষ্টিবহুল অঞ্চল। দেখো কিভাবে আমরা ম্যাপ পয়েন্টিংগুলো করছি। দিয়ে দাও এখানে মেঘালয়, চেরাপুঞ্জি। সুন্দর করে একটা চারকোনা বক্স করো, তীর চিহ্নটা লাগাও, ওপরের নাম্বার দাও সিক্স পয়েন্ট ওয়ান। দেখো প্রতীক চিহ্ন আছে, নাম আছে, দাগ নাম্বার আছে, মানে তুমি এক নাম্বার পেলে। এবারে আছে কি না সিক্স পয়েন্ট টুতে বলছে দক্ষিণ ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। দক্ষিণ ভারতের দেখো যেখানে বেশি বৃষ্টিপাত হবে একমাত্র সেখানেই ল্যাটেরাইট মৃত্তিকা আমরা দেখতে পাবো। তাহলে দেখো দক্ষিণ ভারতের সব থেকে বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল কোথায়? না পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল। এটা আমাদের ছিল পশ্চিমঘাট পর্বত, তার পশ্চিম ঢাল মানে এই দিকের অংশটা, উপকূল অংশ ছেড়ে কিন্তু, ঠিক আছে, এই অংশটা হচ্ছে আমাদের দক্ষিণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। তা লিখে দাও দক্ষিণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা। এবার স্টার চিহ্ন লিখে দাও পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল, পশ্চিম ঢাল। সেমভাবে আমরা একটা চারকোনা বক্স করলাম, লিখব সিক্স পয়েন্ট টু, তীর চিহ্ন মারব। বোঝা গেল, তুমি পেয়ে গেলে এক নাম্বার। পরে আসি সিক্স পয়েন্ট থ্রিতে, পূর্ব ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল। দেখো পূর্ব ভারতের আমাদের এখানে কিন্তু তোমার মহানদীতেও আছে, কিন্তু সবথেকে বড় যেটা সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে সুন্দরবন। দেখো এই জায়গাটা একটু কেটে আমরা দেখে নিই সুন্দরবন কেমন দেখতে, এরকম সামনে কতগুলো দ্বীপ আছে এরকম। তো এই অঞ্চলটা হচ্ছে আমাদের কি বলেছে না পূর্ব ভারতের একটি ম্যানগ্রোভ অঞ্চল, তাহলে লিখে দাও সুন্দরবন, এটা হচ্ছে ম্যানগ্রোভ, ম্যানগ্রোভ। একইভাবে বক্স করলাম, তীর চিহ্ন দিলাম, লিখে দেবো সিক্স পয়েন্ট থ্রি। দেখো অর্থাৎ তোমার অ্যান্সার সঠিক হলো, সিক্স পয়েন্ট থ্রি নাম্বারের অ্যান্সার সঠিক হলো। পরে আসি কি না সিক্স পয়েন্ট ফোর, উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল। আমরা চলে যাব উত্তরপ্রদেশে, যেটাকে আমরা চিনির পাত্র নামে চিনি, ঠিক আছে। তাহলে নাও উত্তরপ্রদেশ, ঠিক নেপালেরই বর্ডার থেকে, এটা তো উত্তরাখণ্ড জানো, এদিকে হরিয়ানা, তারপর পাঞ্জাব, তাহলে এই অংশ থেকে এদিকে তো আমাদের বিহার চলে এসছে, তাহলে এই অংশকে দেখাও, ঠিক আছে। সিম্বল নিতে হবে আমাদের, যেহেতু কৃষি তো এই সিম্বল আমরা ব্যবহার করব। কি বলবো এটা না ইক্ষু উৎপাদক অঞ্চল, ইউপি বা উত্তরপ্রদেশ। দেখো সিম্বল আছে, নাম আছে, এবারেও আমাকে দিতে হবে কি দাগ নাম্বার, তাহলে কত হবে না six point four, six point four তুমি পেয়ে গেলে এক নাম্বার। পরে আসি কি সিক্স পয়েন্ট ফাইভ, পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র। পূর্ব ভারতের মানে আমাদের চলে আসবো পশ্চিমবঙ্গের দিকে, এখানে তো একটাই বড় পূর্ব ইঞ্জিনিয়ারিং শিল্প আছে যেটা হচ্ছে চিত্তরঞ্জন। এখানে উৎপন্ন হয় কি গো ওই তোমার ইলেকট্রিক রেল ইঞ্জিন, ঠিক আছে, ইলেকট্রিক রেল ইঞ্জিন। দেখো বর্ধমানের দিকে আমাদের চলে আসবো, এইরকম জায়গায় এটা হবে কি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প, ভারী ভারী তোমার ইঞ্জিনিয়ারিং শিল্প। কাছে নিয়ে আসুন আর একটু, ভারী। প্রশ্নে কি দেওয়া আছে দেখো, সেই প্রশ্ন অনুসারে তোমাকে লিখতে হবে। দেওয়া আছে পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প চিত্তরঞ্জন। আচ্ছা, এবার দাও দাগ নাম্বার কত হবে না six point five, six point five. পরে আসি নবসেবা, যেটা হচ্ছে আমাদের হাইটেক বন্দর নামে পরিচিত, ওই মুম্বাইয়ের কাছে, ঠিক আছে, মুম্বাইয়ের ওপরে, তার নিচে হচ্ছে নবসেবা। দেখো এইরকম জায়গায় তোমার ম্যাপে কিছুগুলো ঢেউ খেলানোর জায়গা আছে, ঠিক আছে, কঙ্কন উপকূল যেটা বলছি আমরা, তো এই জায়গায় হচ্ছে নবসেবা, ঠিক আছে, যেটা হচ্ছে আমাদের হাইটেক বন্দর নামে পরিচিত, ঠিক আছে, এটা হচ্ছে নবসেবা হাইটেক বন্দর, হাইটেক বন্দর।
এটা কত হবে না six point six, six point six point six. পরে আসি সিক্স পয়েন্ট সেভেনে চণ্ডীগড়, যেটা হচ্ছে পাঞ্জাব এবং হরিয়ানার যৌথ রাজধানী চণ্ডীগড়। পাঞ্জাব এবং হরিয়ানার যৌথ রাজধানী হচ্ছে চণ্ডীগড়। দেখো তাদের বর্ডার লাইনে এরকম জায়গা আছে চণ্ডীগড়। ও এখানে হচ্ছে সিম্বল দেওয়া নেই, দেখো হাইটেক বন্দর সিম্বল বসা, যেহেতু এই সিম্বল এখানে বসানো যায়নি সেই জন্য সেই রেখা বরাবর তার সিম্বলটা আমরা বসিয়ে দিলাম, বোঝা গেল? আচ্ছা, এরপর আছে কি চণ্ডীগড় ছিল পাঞ্জাব এবং হরিয়ানার যৌথ রাজধানী হচ্ছে চণ্ডীগড়, ঠিক আছে। দেখো তাহলে এখানে চণ্ডীগড় লিখে দিতে পারো, পাঞ্জাব ও হরিয়ানার রাজধানী, রাজধানী টিক চিহ্ন দাও। এরপরে আসবো কোলেরু হ্রদ। দেখো দক্ষিণ ভারতের দিকে চলে আসি, এইখানটায় মিশেছে আমাদের দুখানা নদী, একটা ছোট্ট খাঁজ আছে দেখো, একটা ডবল খাঁজ আছে। তো প্রথম খাঁজটায় পড়েছিল আমাদের গোদাবরী, তারপরটা ছিল কৃষ্ণা, এই দুটোর মাঝখানে রয়েছে আমাদের কোলেরু হ্রদ, ঠিক আছে। তা লিখে দাও কোলেরু, কোলেরু হ্রদ, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে আমাদের অবস্থিত, ঠিক আছে। লিখে দিতে পারো অন্ধ্র, দাগ দাও আরে কোলেরু হ্রদ। এটা দাগ নাম্বার কত হবে না six point eight, six point eight. Chandigarh এখানে সিক্স পয়েন্ট সেভেন হবে, সিক্স পয়েন্ট সেভেন। দাগ নাম্বার কিন্তু কোনো সময় মিস করবে না। এইভাবে ম্যাপ পয়েন্টিং করার ক্ষেত্রে সমস্যা হচ্ছে কি, দাগ নাম্বার যদি তুমি ভুলে যাও তাহলে কিন্তু নাম্বার পাওয়ার সম্ভাবনা কমে আসবে। আচ্ছা, তারপরে আসি কি সিক্স পয়েন্ট নাইনে সাতপুরা পর্বত, যেটা হচ্ছে আমাদের ওই উত্তর ভারত এবং দক্ষিণ ভারতের জলবিভাজিকা হিসেবে কাজ করে, এবং হচ্ছে স্তূপ পর্বত। এটা একটা দেখো আমাদের এই মহারাষ্ট্র থেকে একদম ছত্তিশগড় পর্যন্ত বিস্তৃত, ঠিক আছে। একে বলা হচ্ছে স্তূপ পর্বত, ঠিক আছে। এটা হচ্ছে কি আমাদের না সাতপুরা পর্বত। তা লিখে দাও এখানে সাতপুরা, সাতপুরা। আচ্ছা, স্তূপ পর্বত লিখে দিতে পারো, স্তূপ পর্বত। আচ্ছা, দাগ নাম্বার কত না six point nine, six point nine. Last আসি মহানদী। দেখো আমাদের ঠিক পশ্চিমবঙ্গের পরে পরে এরকম জায়গায় একটা খাঁজ আছে। প্রথম একটা ভেতরের দিকে খাঁজটা, সেটা হচ্ছে আমাদের ওই চিল্কা ছিল। তারপর দেখো তার নিচ থেকে একটা খাঁজ তৈরি হয়ে আছে। এই খাঁজে এসে পতিত হয়েছে কে না মহানদী, যেখানে হীরাকুদ বাঁধ রয়েছে, ঠিক আছে, উড়িষ্যার এটা প্রধান নদী নামে পরিচিত। তাহলে এটা হবে কি না মহানদী, ঠিক আছে, এটাকে দাও মহানদী, মহানদী। দাগ নাম্বার কত না six point ten, six point ten. তাহলে আরেকবার মিলিয়ে দেখি, বলছে সিক্স পয়েন্ট ওয়ানে দেখো কী দেওয়া আছে না ভারতে সর্বাধিক হচ্ছে বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, যেটা হচ্ছে মেঘালয় চেরাপুঞ্জি। তারপর আসি সিক্স পয়েন্ট টুতে দক্ষিণ ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, যেটা হচ্ছে আমাদের ওই পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল। তারপর দেওয়া আছে কি পূর্ব ভারতের একটি ম্যানগ্রোভ অঞ্চল সুন্দরবন, পূর্ব ভারতের একটি ম্যানগ্রোভ অঞ্চল সুন্দরবন। তারপর হচ্ছে উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল উত্তরপ্রদেশ বা ইউপি। তারপর দেওয়া আছে দেখো পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, যেটা হচ্ছে আমাদের চিত্তরঞ্জন, যে ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র চিত্তরঞ্জন। তারপর হচ্ছে কি নবসেবা বা হাইটেক বন্দর, দেখো আমাদের কঙ্কন উপকূলে মহারাষ্ট্রের কাছে, এটা হচ্ছে হাইটেক বন্দর নামে পরিচিত। তারপর হচ্ছে চণ্ডীগড়, যেটা পাঞ্জাব এবং হরিয়ানার তোমার রাজধানী, যৌথ রাজধানী, সেটা হচ্ছে তোমার চণ্ডীগড় এখানে। তারপর আছে কোলেরু হ্রদ, যেটা হচ্ছে আমার কৃষ্ণা এবং গোদাবরীর মাঝখানে অবস্থান করে আছে কোলেরু হ্রদ। তারপর হচ্ছে সাতপুরা পর্বত, যেটা হচ্ছে উত্তর ভারত এবং দক্ষিণ ভারতের জলবিভাজিকা রূপে কাজ করে, ঠিক আছে, সাতপুরা পর্বত। তারপরে আছে মহানদী, যেটা উড়িষ্যার প্রধান নদী মহানদী। চলো এবার মিলিয়ে নাও তোমরা কে কীভাবে ম্যাপ পয়েন্টিংয়ে নাম্বার পাবে এবং কে কত পেলে কমেন্টে জানাও।